আইন পাস করেছে এটা বাবা সাহেব আম্বেদকরের যে রচনা করা সংবিধানের সঙ্গে সংবিধানের পরিপন্থী যার জন্য আমরা সারা ভারতে কাশ্মীর থেকে কন্যাকুমারী জাতি ধর্ম নির্বিশেষে দেশপ্রেমী আইন প্রেমী সংবিধান প্রেমী মানুষেরা আমরা এই আন্দোলনে নেমেছি আমাদের দাবি এই আইন অবিলম্বে প্রত্যাহার করে নেওয়া সেই আপনাদের আমরা ব্রিগেডের পরিকল্পনা মুসলিম পার্সোনাল ল বোর্ড দিয়েছি দরবারে বসে আমরা পীরজাদারা সমর্থন দিয়েছি এটা নিয়ে এত জল করার আছে এটা পারমিশন থাকবে করব পারমিশন থাকবে না করব না আমাদের তো আন্দোলন ব্রিগেডেই শেষ হয়ে যাচ্ছে না এত এসব নিয়ে জল করার কোনো মানে হয় বা এগুলো নিয়ে ফুটেজ খাওয়ার কোনো কারোর আমি কোনো নাম ধরে আমি কথা বলি না কারোর এত ফুটেজ খাওয়ার কোনো দরকার নেই তো দেখুন নিশ্চয় কোনো ব্যাপার থাকতে পারে আমার তো রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমি এই ব্রিগেডে চলে গেলে আগামীতে আমার পলিটিক্যাল জায়গাটা কোথায় যাবে আমাকে একটা ব্রিগেড করতে হবে আমার তো আমি তো টিএমসি করি না সিপিএম কংগ্রেস আইএসএফ আপনার কি বলে বিভিন্ন সিপিএম আমার কোনো দল করি না তো অতএব যে ব্রিগেডে হলে ব্রিগেডে যাব শহীদ মিনার হলে শহীদ মিনার যাবো রানী রাসমণি হলে রানী রাসমণি যাব বাংলার এই প্রান্ততে থেকে ও যেখানেই হবে সেখানে ছুটতে হবে আন্দোলন করতে হবে ব্রিগেডে একটা যতদিন পর্যন্ত না প্রত্যাহার হবে বিভিন্ন পরিকল্পনা থাকবে তার একটা পার্ট ব্রিগেড আচ্ছা জানারা বলছেন পারমিশন নেই ঠিক আছে পারমিশন নেই করব না পারমিশন আছে করব বাস কথা শেষ এটা নিয়ে এত জল ঘোলা করার আছে মানুষকে ধোকা দিয়া ভাওতা দিয়া এটা তো ভাওতাবাজি চলছে না না এইগুলো নিয়ে এত কথাবার্তা বলার আছে নাকি আপনি ব্রিগেড হয়নি গত পরশু প্রোগ্রাম দেখেছেন তো পাশে মিলন সংঘ মাঠ ইলেভেন সাইড ফুটবল মাঠ লোক জায়গা দেওয়া গেছিল আজ দেখছেন বিভিন্ন জায়গায় দেখছেন আগামীতেও দেখবেন এরকম বাংলায় কোনায় কোনায় শত শত সভা আমরা করছি সবাই একসঙ্গে এসে ব্রিগেডে একটা সভা করার কথা বলা হয়েছিল তাতে এত বিরোধিতা এত আপনার নেগেটিভ কথাবার্তা এত কিছু এসবের কি দরকার এখানে কমের স্বার্থে এটা তো কমের ব্যাপার কমের স্বার্থে যদি এতটুকু আমরা না হতে পারি এই কার্পণ্যতার কারণ কি আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না ছাব্বিশ তারিখে ব্রিগেডে সভা হওয়ার কথা আছে আপনারা সেখানে ইনশাল্লাহ সকলে হাজির হবেন এটা বললাম সবার মধ্যেও বললাম এটা তো আমার মানে পুরো অস্তিত্বের ব্যাপার নেই রে বাবা যে আমাকে একদম মাথায় কুড়ুল রেখে কেউ বলছে এই করো এই করো না এটা আমার নিজের ইমানি চিন্তা চেতনা থেকে আমি বললাম আমার যাওয়া উচিত আপনারা যাবেন ব্যাস